প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমরা ক্লাউড কম্পিউটিংয়ের দুটি গুরুত্বপূর্ণ পরিষেবা মডেল নিয়ে আলোচনা করব, SaaS এবং PaaS। এই দুটোই ইন্টারনেটের মাধ্যমে আমাদের বিভিন্ন সফটওয়্যার বা প্ল্যাটফর্ম ব্যবহার করার সুবিধা দেয়। চলো, খুব সহজভাবে এদের কাজ বুঝে নিই। SaaS ও PaaS কি? SaaS এবং PaaS দুটোই ক্লাউড কম্পিউটিংয়ের পরিষেবা মডেল। এর মানে হল, এই মডেলগুলোর মাধ্যমে আমরা ইন্টারনেটের সাহায্যে সফটওয়্যার বা প্রোগ্রামিং প্ল্যাটফর্ম ব্যবহার করতে পারি, নিজেদের কম্পিউটারে সবকিছু ইনস্টল না করেই। এক, SaaS. SaaS হল একটি ক্লাউড মডেল, যেখানে তুমি অনলাইনে সফটওয়্যার ব্যবহার করো, কিন্তু সেই সফটওয়্যারটি তোমার নিজের কম্পিউটার বা মোবাইলে ইনস্টল করতে হয় না। সফটওয়্যারটি ক্লাউডে বা দূরবর্তী সার্ভারে থাকে এবং তুমি ইন্টারনেট ব্রাউজার বা একটি অ্যাপের মাধ্যমে সেটি ব্যবহার করতে পারো। সফটওয়্যারের রক্ষণাবেক্ষণ, আপডেট সবকিছুই পরিষেবা প্রদানকারী সংস্থা করে থাকে। উদাহরণ, গুগল ডক্স। তোমরা যখন অনলাইনে ডকুমেন্ট তৈরি বা এডিট করো, তখন গুগল ডক্স ব্যবহার করো। এটা তোমার কম্পিউটারে ইনস্টল করার দরকার হয় না। জিমেইল। তোমার ইমেল দেখার জন্য জিমেইল বা যে কোনো ওয়েব ভিত্তিক ইমেল সার্ভিস ব্যবহার করো। এটাও স্যাসের উদাহরণ। Microsoft Office three sixty five এর অনলাইন সংস্করণ, যেখানে তুমি ওয়ার্ড, এক্সেল ইত্যাদি অনলাইনে ব্যবহার করতে পারো। এখানে তুমি শুধু সফটওয়্যারটি ব্যবহার করো, এর ভেতরের কারিগরি দিক নিয়ে তোমার ভাবতে হয় না। অনেকটা তৈরি খাবার কিনে খাওয়ার মতো, তোমাকে রান্না করতে হয় না। দুই, PaaS. PaaS হল এমন একটি পরিষেবা যেখানে ব্যবহারকারী অ্যাপ্লিকেশন তৈরি, চালানো এবং ব্যবস্থাপনার জন্য একটি অনলাইন প্ল্যাটফর্ম পায়। এখানে তুমি নিজের সফটওয়্যার কোড লিখতে পারো, সেটি রান করতে পারো এবং ইন্টারনেটে প্রকাশ করতে পারো। PaaS তোমাকে অপারেটিং সিস্টেম, সার্ভার এবং অন্যান্য উন্নয়ন টুলস সরবরাহ করে। উদাহরণ, গুগল অ্যাপ ইঞ্জিন। এটি একটি PaaS, যেখানে ডেভেলপাররা তাদের তৈরি করা অ্যাপ্লিকেশন ক্লাউডে সরাসরি রান করাতে পারে। মাইক্রোসফট অ্যাজুর PaaS অংশ। ডেভেলপাররা এখানে বিভিন্ন ভাষা ব্যবহার করে অ্যাপ তৈরি ও হোস্ট করতে পারে।
PaaS ডেভেলপারদের জন্য খুবই সুবিধাজনক, কারণ তাদের নিজেদের সার্ভার কেনা, ইনস্টল করা বা রক্ষণাবেক্ষণ করার ঝামেলা থাকে না। তারা শুধু কোড লেখায় মন দিতে পারে। এটা অনেকটা রান্না করার জন্য প্রয়োজনীয় উপকরণ এবং রান্নাঘর ভাড়া নেওয়ার মতো। তোমাকে বাড়ি বানাতে হচ্ছে না, শুধু রান্নাটা করছ। সারাংশ: SaaS হল যখন তুমি অনলাইনে তৈরি সফটওয়্যার ব্যবহার করো, তোমার কম্পিউটারে ইনস্টল করার ঝামেলা নেই। PaaS হল যখন তুমি একজন ডেভেলপার হিসাবে অ্যাপ্লিকেশন তৈরি ও চালানোর জন্য একটি অনলাইন প্ল্যাটফর্ম পাও, সার্ভার ব্যবস্থাপনার চিন্তা নেই। এই দুটি মডেলই ক্লাউড কম্পিউটিংকে আমাদের দৈনন্দিন জীবন এবং ব্যবসায়িক কাজে অপরিহার্য করে তুলেছে। আশা করি এই আলোচনার মাধ্যমে তোমরা SaaS এবং PaaS সম্পর্কে খুব সহজে বুঝতে পেরেছ।